আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এটা হলো একটা সন্ধ্যাকালের ভিডিও আসলে, ওই যে বাড়িতে কাঁঠাল দিলে এইটি এককালে শেষ কাঁঠাল। আর এবছর মনে হয় কাঁঠাল ভাগ্যে আর নাই, কারণ বাড়ির কাঁঠালই খাইয়ে শেষ করলাম। আর এইটাই কিন্তু ভাগ্যে আসলে এরপরে খাইলাম, মাশাল্লাহ ভালোই আসলে কাঁঠালটা। যেহেতু এটা মোর একটা সন্ধ্যাকালের ভিডিও, তা এরপর রায়নের আব্বু না কফি চা ভালোই বানাইতে পারে মাশাল্লাহ দিলে। হেরাতে কফি চা মোর দ্বারা অনেক মজা লাগে, প্রায় হে মোর বানাই খাওয়ায় যখনই হে সুযোগ পায় আর কি, সেই সময় হে কফি চাটা মোরে বানাই খাওয়ায়। তার এই যে সেই কফি চাটা বানাইলে আর মোরা সবাই বেবাককে মিললে একখানে বইয়ে খামো, আর মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আর মোর যে ভালোবাসে যে আপুরা মোর ভিডিওগুলো দেন, হ্যাঁ গো তারা তোর মোর লাইক চাইতে হয় না, কিন্তু যারা নতুন লাইকের সংখ্যা খুবই কম দিতে ভুললে যান, হেরা সেট করে হনি একটা লাইক টেক দিয়ে দেন। আর নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, যদি একটু ভিডিওর কোনো অংশে ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা মোর এই পর্যন্ত আনছেন যে আপু ভাইয়ারা, হ্যাগো তো অসংখ্য ধন্যবাদ, কারণ হ্যাগো ছাড়া তো মুই কোনোদিন এই পর্যন্ত আইতে পারতাম না। হেরা হয়েছে মোর কলিজার আপু ভাইয়ারা, হেরা কিন্তু মোরে সুন্দর সুন্দর কমেন্ট করে, মোর সব আপুরাই ভালো। আর মুই চাই সবাই মোর একটু ফুল ভিডিওটা দেখবেন আপু ভাইয়ারা। এই যে সন্ধ্যার সময় পোলায় টোলায় সবাই একখানে বইয়ে নাস্তা পানি তো করলাম। আর এখন হয়েছে যে এই যে বেনহালে উঠতে গেছি, বেনহালে উঠতে হয়েছে গৃহিণী কাজ কি কন তো রান্নাঘর দিয়ে শুরু হয়। এরপর তো এই যে রুটি বাজির লগিয়া আলু কুচাইতে আসি। তা আজকে ভিডিওতে করলো ওই যে রান্নার আগ মুহূর্তে আর কি, দুপুরের রান্নার আগে যে সমস্ত কাজগুলো করিয়ে থাই হেই এইগুলো আমি এগুলোকে শেয়ার করবো আর কি। দুপুরের রান্নার আগে যা যা করি ঘরের মধ্যে প্রত্যেক ডেলি করলো এইসব কাম কাজগুলো সব কম আমিগুলোকে শেয়ার করা হয় না, মধ্যে দিয়ে একটু ওই আর কি রান্দি বাড়ি খাই লই হেই গুলো একটু দেখান হয়ে যায়। তা বেন্যা লুটি গুলো বাজি কুচাই লইছি, বাজি করমু। এরপর হয়েছে যে ইয়া আটা রুটি বানামু। এরপর হয়েছে মুই এবার না সেদ্ধ করে শীতের সময় লই, এছাড়া যদি এমনি সেদ্ধ করে লই রুটিটা একাল বেশি নরম নরম হয়, একালে কেমন জানি কাদা কাদা লাগে। এরপর করলো মুই গরম পানি করিয়ে এবার ভালো করে একাল মাছ যেটা যে লই। এখন হয়েছে যে আলু ভাজিটা মুই বয় দিব, কারণ রুটি দিয়ে আলু ভাজি দিয়ে খাইতে করলো ভালোই লাগে। মাঝে মধ্যে করলো মোরা চা দিয়া তারপর ডিম ভাজিয়ে খাই।
তো ইদানিং আবার একটু আলু ভাজি দিয়ে রুটি খাইতে কিন্তু মদ্দার একসের মজা লাগে, কাঁচা মরিচ টরিচ একটু বেশি হইতে দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এদিক দিয়ে মুই হচ্ছে বাজিটা মুই হচ্ছে বয়েল হই, কারণ বাজিটা হইতে থাকবে আর ওদিক দিয়ে হচ্ছে যে মুই রুটি টুটি বেলতে থাকবো। যে কোনো কাজই একটু যদি সিস্টেম মতো করা যায় তাহলে কিন্তু একাল সেট করে হইয়া যায়। তো এরা কিন্তু মোর অনেক আপু ভাইয়েরাই জানে, আবার যারা নতুন গৃহিণী এরা কিন্তু ওই যে বুঝতে উঠতে পারে না যে কোনটা থেকে কোনটার পর করলে সুবিধা হয় আর কি। আমরা হয়েছে যে গৃহিণীরা যারা কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে যায় যে এইটার করলে এইটার পর এইটা করলে তাড়াতাড়ি আর কি সেট করে এই যে একটা কামলই তার বইয়ে থাকলে রইবে না। তো এদিক দিয়ে মুই হচ্ছে রুটি বেলতে আসি, আর ওদিক দিয়ে মুই বাজিও তো বয় দিছি, মাঝে মধ্যে লাড়া দিয়ে এদিক দিয়ে দেখি মোর পোলা আবার হের গায়ে হেও ঘুমে কোন উঠতে গেছে, এরপর গাড়িগুলো ইয়ে চাই একটু মোছামুছি করতে আসে, মোর দাঁড়ে বইয়ে একটু চালাইবে, হিনে রান্নাঘরে বইয়ে একটু জায়গা বড় সড়ো আছে তো এরপর ও হিনে বইয়ে চালাইবে, গাড়ির একটু দুল টুল পড়ছে, ও তো দেখে মুই সারাদিন এখানে একটু মোছা দি হন একটু মোছা দি, পরে দেখি ও আবার মোছতে আছে, মোদ্দার ভালোই লাগছে যে ও দেখেন একটু মিডু মিডু আসতে আছে, মুই একটু ভিডিও করছি তার লেগে আবার একটু আসি দিয়েছে দেখে। প্রথম গুলো দেখছিলে না যে মুই আর ভিডিও করি, যখনই দেখছে যে একটু ভিডিও করি এই কালগুলো হ্যাঁ এটা চেঞ্জ হয়ে গেছে, একটু হাসতে আছে মিডু মিডু। মাশাল্লাহ সবাই দোয়া করবেন মোর পোলাটার লইগা। পরে কিন্তু ওই গাড়িটারি চালাইছে আর মুই রুটি বেলছি। এটাই কিন্তু একটা গৃহিণী দ্বারে ভালো লাগা কাজ করে যে পোলা মাইয়া যদি দাঁড়ে বইয়ে খেলাধুলা করে, মারা কাজ করে দাঁড়ে বইয়া, মদ্দার কিন্তু বেশ ভালোই লাগে এই জিনিসটা। আর এরপর তো এই যে রুটি বাজতে আসি একটার পর একটা, আর এইরকম রুটি বাজছে খাইতে করলো মদ্দার একসের ভালো লাগে। আবার বাজিটা না ওই এসে এরপর ওই চুলে আবার দিয়ে থুইছি একটু, এখন তো ফাইনালি হয়ে গেলে এটা কিন্তু মুখ একটা বেনহেলের নাস্তা পানি আপু ভাইয়ারা। আর বেনহেলে একটু নাস্তা পানি না খাইলে কিন্তু আবার ঘরের যে অন্যান্য কাম হেয়াতে কিন্তু একাল জোর খাটান যায় না। তাই একটু আলু ভাজি দিয়ে এরপরে যে সবাই মোরা বেবাককে একখানে বইয়ে এবার নাস্তা পানি করবো, রগে লগে করে একটু রং চাও বানামো, কারণ বেনহেলে একটু আবার মশলা দিয়ে একটু চাটা বানাইলে খাইতে কিন্তু বেশ মজাই হয়। তাই একখানে বই আর কি মগ্গার করলে একটা মেহমান আছে মোর একটা কি ভাই সম্পর্কে হে আছে আর কি, এর জন্য কিন্তু রুটি ভাজি মানে একটু বেশি বেশি বানাইছি আর কি। যদি মোর আর কি দুজন থাকতাম তাহলে কিন্তু বেশি হইতো না। মোর পোলা খাইয়ে কিন্তু রিভিউ দিতে আছে, কইতেছে সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। ও প্রত্যেক কথায় মাশাল্লাহ কয়, কারণ ওর মাদ্রাসায় ওর হুজুররা প্রত্যেক কথায় কিন্তু মাশাল্লাহ কঠি মানে বলায়, এইটা কিন্তু মোদ্দার অনেক ভালো লাগে। তাই আবার মুই এখন এখন করলো মুই খাইতে বইছি, এখন তিনজন আর খাইতে দিয়া এখন হয়েছে যে যে আদা টাদা লবঙ্গ দিয়ে একটু চা বানাইলাম, সেইটা আবার সবাই মিলে খামু। বেনহেল একটু একটু মশলা চাটা খাইলে গলাটাও একটু ক্লিয়ার লাগে, মাথাটা একটা বারবার খায় সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তা মুই করলে আবার চায়ের মধ্যে একটু চিনি কম টম খাই, হের পেনে করলো আবার চিনিটারে করলো পরে দিই। তো ওই নাস্তা পানি তো খাওয়াই গেলে, এখন হয়েছে যে এই নাস্তা পানি খাইয়ে ঘরের একটু কাম কাজ করাই লাগে না, এরও যদি না হরি তাহলে কিন্তু রান্দার কামে আবার মন বইবে না। তাহলে ওই বিছনাটার আগে একটু গুছাইলে, বিছনাটা যদি গুছাইনে থাকে তাহলে ঘরের বুঝে অর্ধেক কামই কাল বুঝে গুছাইনে থাকে, মোদ্দার হেইয়েই লাগে। কারণ কাম গুছাইনে থাকুক আর না থাকুক, বিছনার যদি একটু পরিপাটি থাকে তার মধ্যে করলে একসের ভালো লাগে। তাই বাড়তি যে ওই যে খাতা বালিশ বা একটা কোল বালিশ থাকে সেগুলো কিন্তু মুই আলমারির মধ্যেই থুইয়ে দিই। আর মোর আলমারির মধ্যে বেশিরভাগ ওই খাতা বালিশ বা যেটা মানে লাগে না, দিনে লাগে না রাইতে লাগে, সেই সব জিনিস কিন্তু ওই আলমারির মধ্যে ভরিয়ে থুই দিই। মোর ঘরে কোনখানে কোনো এমনি জামা কাপড় বেশি একটা ঝুলাই নিয়ে নাই, খালি ওই ব্যালকনিতে একটু ভিজা জামা কাপড় থায় এই এই আর কি। ওই ঝুলাই নিয়ে জামা কাপড় আমার দ্বার ভালো লাগে না। তাই এই যে দেখেন ফাইনালি মোর কিন্তু বিছনা গুছাইছি, বিছনাটা গুছাইয়া এখন হয়েছে যাইয়া মুই ওই যে নাস্তা পানি করলাম না, সেই এইগুলা সব নিয়ে বেসিংয়ে থুইয়ে দিমু। আর এরপর হয়েছে যে এই টেবিলটারে সুন্দর করে একটু জারিয়ে মুছে নিমু, এরপর ওইগুলো ধুইতে যামু। তাই এইটা প্রত্যেকটা গৃহিণী করলে এই বেলহরি কাম করে, মুই তো জানি মোদ্দার কিন্তু এই বেলহরি কাম করতে ভালো লাগে। তা আবার মাঝে মধ্যে দেখা গেছে কি মধ্যে মোর রাইন দেওয়া লাগে, রাইন দেওয়া দেখা কি লেগে জানেন, দেখা গেছে মোর চুলাহান মোর খালি পাইছি বা গুছাইনা গাছাইনা আছে, মোর একটা জরুরি কাম আছে, স্কুলে দেরি হইবে রায়ানের, তাহলে কিন্তু দেখা গেছে যে মুই আগে রাইন পারি, এরপর পরে নিরিবিলি ঘরের কাম কাজ শুরু করি। তা আজকে যেহেতু মোর অত একটা চাপ নাই, তাই এই সমস্ত কাম কাজ করে যদি মুই রাঁধতে যাই তাহলে মোর মাথাটাও ঠিক থাকবে আর মোর দ্বারা অনেক ভালো লাগবে। এরপর কোনো নাস্তা পানি করেই ঘরের কাম করা শুরু করে দিছি। আর ওই যে কইলাম না একটু আলগা যে ধুলোগুলো পড়ে ওগুলো তো প্রত্যেক ডেলি একটু মশাই দেওয়া লাগে, যদি না মুছি তাহলে কিন্তু দেখা গেছে যে ধুলটা একটু বেশি পড়ে যায় আর এককাল দেখতে এককাল ভালো দেখায় না। তা ফাইনালি করলো মোর করলে এমনি ওই যে ঘরের যে টেবিল টেবিল মুছছি, এবারে একটা একটু মুছলাম। এখন চিন্তা করছি কি ধুয়ে রেলে যে রানমু বারমু হেই এসে ভিজেই থুয়ে লই আগে, নাইলে মুই এই যে ঘরের কাম করতে থাকমু ওদিক দিয়ে ওইটা ভিজতে থাকবে, তাহলে কিন্তু আর কি সুবিধা হইবে। হঠাৎ করে মোর মনে আছে যে মুই যাইস কি রানমু হেই তো সব গুছান লাগবে। তাই মাছটা যেহেতু না আইসে পাঙ্গাস মাছ বুনা করবো এই ভিডিওতে দেখামু না কি রান্ধি বাড়ি, হ্যাঁ আগামী ভিডিওতে আল্লাহ যদি বাঁচায় একালে দেখামু। তাই মুই কিন্তু নামাইয়ে থুয়ে দিছি, এটা এদিক দিয়ে ভিজতে থাকবে আর ওদিক দিয়ে কিন্তু মুই ওই মোর কাম কাজ যে আছে এই মুই করে এলাম। তাই এবার হচ্ছে না হইল বাটা নামাইছি কেউ কচুর লত্তি আর কি রানমু হের পাননি। আবার এই যে বেন্যালে যে নাস্তা পানি মোর পোয়াগুলো চা বানাইলাম ও খায় নাই, তা ও পেতে ডেলি খায় না, মাঝে মধ্যে আবার দেওয়াও লাগে, মাঝে মধ্যে আবার কয় দুধ চা বানাই দেবা, কিন্তু মোর বেন হেলে রায়ানের আব্বু হে হচ্ছে মশলা চা পছন্দ করে, মোর তো দুধ চা পছন্দই, কিন্তু ওটা মুই বিয়েলে খাই, আর বেন হেলে বেশিরভাগ কিন্তু ওটা মশলা দিয়েই মুই চাটা বানাই। তাই হচ্ছে বান্ডবাড়ি কতটি জমছে এগুলো তো ধোয়া লাগে, মাতাটিকো কামের কোনো শেষ আছে কন আপু ভাইয়েরা? হিসাব করে কি কোনোদিন কোনো কাম হয় কন? সব কাম হয়েছে নিজের মধ্যে, যে মুই কোনটার পর কোনটা করমু, কোনটা করলে আউগইবে, কোনটা করলে একাল সেট করে হলে হইয়ে যাইবে, এরা কিন্তু সব কিছুই নিজের মধ্যে থাকে। তা ফাইনালি মোর করলে এই দোয়া ফাল হয়ে গেছে। ওটা করলো খালি বেন নেলে চা খাইছি আর রুটি বাজি খাইছি, হেইয়ের বান্ডবাড়ি কটাই করলো হেইতে একাল অতটি হয়ে গেছে। কুম্মিতে যে অতটি বান্ডবাড়ি মা হেহা করলো মুই নিজেও জানি না। এরপরে সে ঘরটা একটু ঝাড়ু দিছি, ঝাড়ু দিয়ে এরপর রান্নাঘরটা ঝাড়ু দিলাম, একবারে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে এরপর কোটা বাটা করতে বলে মনটা একাল শান্তি শান্তি লাগবে এনে। এই যে ঝাড়ু দিয়ে এই যে বেলচায় উঠাইয়া এরপরে সে সব পলিতে ভরি থুইয়ে দিম। তাই সব কাম কাজ যদি একটু গুছ গাছ থাকে এরপর কিন্তু ধরে রাঁধতে গেলে একটু মনটার মধ্যে একটা শান্তি শান্তি ভাব লাগে। আর এই যে দেখেন এখন হয়েছে যে এই যে শাক পাতা নামাইয়া এখন থুইতে আসি, কারণ সব কিছু মোরান গুছাইনে শেষ, যেমন ঝাড়ু টাড়ু দেওয়া শেষ, এখন মনের মধ্যে একটা শান্তি শান্তি ভাব আইছে। এখন ওই শাক পাতাও নামাই থুইয়ে দিছি, থুই টুই দিয়ে এনে ইয়ে কোটা বাসা করবো, কোটা বাসা করি টরি এবার নিরিবিলি সুন্দর মতো রাঁধতে যাবো। আমি এক পলক মুই দেখাই দি মোর ঘরটা একটু কেমন সুন্দর করে একটু মুই ঝাড়া মোছা করিয়া একটু পরিপাটি করে রাখছি। মোর দ্বারা কিন্তু এই ভালো লাগে। এই যে দেখেন মোর পোলাক ঘর গাড়ি এনে থুইয়ে গেছে, ওকুলান স্কুলে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।